বন্ধুরা, এবারের কুরবানির মাংস আমি লবণ ছাড়াই রান্না করে ফেলেছি। তারপর দেখুন কি ঘটলো। মাংসটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর দিয়ে দিয়েছি এখানে গোটা গরম মশলা, ধুয়ে রাখা তেজপাতাও দিয়ে দিয়েছি। আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিব। দিয়ে দিয়েছি জিরা বাটা। মাংসের পরিমাণটা যেহেতু বেশি তাই মশলার পরিমাণটা আমি এখানে বলে দিচ্ছি না। এবার দিয়ে দিব গরম মশলা বাটা। বাটা মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব গুঁড়া মশলা। দেখুন এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঝালটা যে পরিমাণে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিবেন। গরম মশলা গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিব এবার ধনিয়ার গুঁড়া, গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব সরিষার তেল। আর সরিষার তেলটা আমি কাঁচা ব্যবহার করব না, এটা আমি চুলার মধ্যে একটি কড়াইতে ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলটা মশলার উপর দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কাঁচা সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। এবার এই মাংসের সাথে মশলাগুলো খুব ভালো করে মেখে নিব। প্রথমে ভেবেছিলাম চামচ দিয়ে মাখবো, কিন্তু না, মনে হয়েছে যে এটা চামচ দিয়ে মাখলে তো ভালো স্বাদ আসবে না, তাই আমি হাত দিয়ে খুব ভালো করে এটা মেখে নিলাম। চেষ্টা করবেন মাংসটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার জন্য, তা না হলে কিন্তু মাংসের গায়ে মশলাটা ভালো করে ভরবে না। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখনও পর্যন্ত এখানে লবণটা দিতে ভুলে গিয়েছি। এরপর আমার কিন্তু সব মশলাই দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে হাত ধোয়া একটু পানি দিয়ে দিব। আমার কিন্তু একটুও মনে নাই যে আমি এর মধ্যে লবণটা ব্যবহারই করিনি। মাংসে কিন্তু আমি আর এক্সট্রা কোনো পানি দিব না, এই সামান্য একটু যে হাত ধোয়া পানি দিয়েছি এটাই কিন্তু যথেষ্ট। মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর কোরবানির মাংস কিন্তু অত পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করতে হয় না। দেখুন মাংসটা খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। এবার চুলায় উঠিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে রান্না করে নেব। আমার মতো কার কার এরকম ভুলে যাওয়ার রোগটা আছে তারা একটু কমেন্টে আমাকে জানাবেন। মাংসের ঢাকনাটা উঠিয়ে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু আমি কোনো লবণ ব্যবহার করি নাই। ও হ্যাঁ, সবাইকে তো ঈদের শুভেচ্ছায় জানানো হয়নি। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। আর কার ঈদ কেমন কাটলো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। মাংসটা আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন এইমাত্র আমি কিন্তু এই যে মাংসের লবণ দিয়েছি, ভিডিওটি স্কিপ হয়ে গেছে। ভাগ্যিস একটু ঝোল মুখে দিয়ে চেক করেছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা, তখনই মনে হয়েছে কিরে আমি তো লবণই দেইনি, তারপর এই লবণটা দিয়ে দিলাম। আর লবণ ছাড়া কিন্তু কোনো কিছুই স্বাদ হয় না, আর এটা কিন্তু আপনারা সবাই জানেন। লবণ দেখুন কত প্রয়োজনীয় একটা জিনিস। ঝাল ছাড়া মানুষ খেতে পারে, কিন্তু লবণ ছাড়া কোনোভাবেই কিন্তু মানুষ খেতে পারে না। এখানে দেখুন সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, মাংসটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। লবণটা পরে দেওয়ার কারণে কিন্তু মাংসের স্বাদের কোনো হেরফের হয়নি, মাংসের স্বাদটা কিন্তু খুবই ভালো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাথে থাকবেন।